সুজন চক্রবর্তীর প্রচারে ছাত্র যুবরা, এসএফআই এবং ডিওয়াইএফআই এর নেতৃত্বরা তার দমদমে মেগা র্যালির আয়োজন করেছেন। দমদম স্টেশন থেকে দমদম ক্যান্টনমেন্টের দিকে সেই র্যালি এগিয়ে চলেছে। প্রচারে যেমন রয়েছেন সুজন চক্রবর্তী, দীপ্সিতা ধর, তেমনই কিন্তু রয়েছেন ঐশী ঘোষ থেকে শুরু করে ময়ূখ বিশ্বাস এবং এসএফআই সর্বভারতীয় সভাপতি ভিপি সানুরা। দমদম থেকে যে মানুষের সাড়া তারা পাচ্ছেন, তারা দাবি করছেন তা তাদের জয়ের পথ প্রশস্ত করবে। আমার সঙ্গে রয়েছেন ঐশী ঘোষ, জেএনইউ ছাত্রনেত্রী। ঐশী, দিল্লি থেকে কেরল হয়ে বাংলায় এলে কি বুঝছো? বাংলায় এতদিন পড়ে আছো কলকাতায়।
মানুষের যে উচ্ছ্বাস, যে মানুষ চাইছে যে যেভাবে দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতি রাজনীতিকে পরাস্ত করতে, এবং দেশের মধ্যে বিজেপির কেন্দ্রে সরকার থাকাকালীন যেভাবে জনবিরোধী নীতি নেওয়া হয়েছে, মানুষ একটা বদল চাইছে, মানুষ বিকল্প চাইছে, এবং তাই জন্যেই আমরা প্রত্যেকটা লোকসভা কেন্দ্রতে বিশালভাবে একটা পজিটিভ রেসপন্স পাচ্ছি জোটের পক্ষে, বামপন্থীদের পক্ষে।
এবার এই যে দমদমে সুজন চক্রবর্তীর প্রচারে এত জনস্রোত দেখা যাচ্ছে, এটা তো অবিশ্বাস করার উপায় নেই, এটাকে দমিয়ে দেওয়া যাবে না, কিন্তু সেটা কি ভোট বক্সে প্রতিফলিত হবে?
একদমই হবে। এবার মানুষ বলছে যে আমরা 10টা বছর বা 13টা বছর পশ্চিমবাংলার মাটিতে পুরো দেশে দেখেছি যে কি অবস্থা, সাধারণ মানুষের কথা পার্লামেন্টে পৌঁছচ্ছে না। এবং সুজনদার যে ইতিহাস, যেভাবে ছাত্র আন্দোলন থেকে যুব আন্দোলন থেকে তিনি সবসময় মানুষের কথা নিয়ে সচ্ছল হয়েছেন, বিধানসভাতে হোক প্রত্যেকটা জায়গায় মানুষ চাইছে দমদমের যে এত ভালো প্রার্থী পেয়েছেন, যে লড়াই সংগ্রামের মধ্যে থেকে উঠেছে, সেই প্রার্থীকে তারা জিতিয়ে সংসদে পাঠাবে।
তুমি সায়রা শাহ আলিমের প্রচারেও গেছিলে, আজকে সায়রা শাহ আলিম কালীঘাটে প্রচার করতে গেছেন, পুলিশ তাকে আটকে দিয়েছে, মীনাক্ষী মুখার্জিকেও আটকে দিয়েছে।
এটা তো বোঝাই যাচ্ছে যে গণতান্ত্রিক অধিকারকে কিভাবে ছিনিয়ে নেওয়া হচ্ছে। এটা গণতন্ত্রের উৎসব, মানুষ ভোট চাইতে যাবে, এলাকায় এলাকায় যাবে, সে সেখানের প্রার্থী কালীঘাটের ওখানে, সে কালীঘাটের মানুষের কাছে ভোট চাইতে যাচ্ছে, তাকে আটকানো হচ্ছে। কারা ভয় পাচ্ছে আমাদেরকে? একদিকে তৃণমূল বিজেপি বলছে আমরা নাকি শূন্য, কিন্তু যাই শূন্য দল যদি হই আমরা, তাহলে এত ভয় কেন? কারণ তারা জানে যে রাস্তায় দেখলে মিডিয়ার বাইনারিতে হয়তো আমাদেরকে দেখানোর চেষ্টা একটা কোথাও আটকানো হচ্ছে, কিন্তু রাস্তায় দেখলে আমরা আছি, লড়াইয়ে আছি, মানুষের সাথে আছি, সেটা তারা ভয় পায়।
দেবাঞ্জন, একটা বিরোধীরা বারবার করে বলতো যে তরুণ প্রজন্মকে সিপিএম দমিয়ে দেয়, এটাই কি তরুণ প্রজন্ম?
তরুণ প্রজন্ম মানে হচ্ছে তরুণ ভাবনা, নতুন ভাবনা, নতুন চিন্তা। এই রাজ্যের মাটিতে, গোটা দেশের রাজনীতিতে নতুন চিন্তা ভাবনার জন্ম দিয়েছে তো বামপন্থীরাই। এই দমদমের বুকে দমদম মাস্টার প্ল্যান কে বলতে পেরেছে? সুজন চক্রবর্তী বলতে পেরেছে, সুজন চক্রবর্তী ভাবতে পেরেছে। দমদমের মাটিতে 7খানা বিধানসভা ক্ষেত্র, সেই 7টা বিধানসভা ক্ষেত্রের জন্য আলাদা আলাদা পরিকল্পনা। এই দমদমের মাটির নিচে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম তৈরি করা, কেউ বলতে পেরেছে আজ অব্দি? কেউ ভাবতে পেরেছে আজ অব্দি? সুজন চক্রবর্তী মানে সেই প্রজন্মের একজন মানে ঐতিহ্য উত্তরাধিকার, যে প্রজন্ম গোটা দেশের রাজনীতিতে, রাজনীতি মানে কি? রাজনীতি মানে নতুন ভাবনা, নতুন চিন্তার প্রসার ঘটানো, সেইটা ঘটাতে পেরেছে। আজকে গোটা বাংলা জুড়ে তরুণ প্রজন্মের প্রতিনিধিরা তারা কাঁধে লাল ঝান্ডা নিয়ে রাস্তায় নেমেছে। বাংলাকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে, সংবিধানকে বাঁচাতে হবে, ভবিষ্যৎ প্রজন্মটাকে বাঁচানো দরকার।
একেবারে দমদমে সুজন চক্রবর্তীর প্রচার এবং সেই প্রচারকে ঘিরে ছাত্র যুবরা রাস্তায় নেমেছেন এবং যেমনটা বলছিলাম যে এসএফআইয়ের সর্বভারতীয় রাজ্যের নেতৃত্বরা তারাও কিন্তু এই মিছিলে এসে সামিল হয়েছেন এবং তারা যেটা বলছেন যে এই প্রচার থেকে তারা বার্তা দিতে চাইছেন যে মানুষ সুজন চক্রবর্তীর পাশে আছেন এবং সেই বার্তাকে ধরেই কিন্তু তারা এগিয়ে যেতে চাইছেন এবং তারা বলছেন যে প্রচারের ঝড় তুলবেন তারা, যেমনটা ঝড় তুলছেন। আমার সঙ্গে রয়েছেন ময়ূখ বিশ্বাস। ময়ূখ, এখন যেখানে এখানে প্রচার চলছে, কালীঘাটে সাইরাস আলী প্রচার করছিলেন, কালীঘাটে পুলিশ তাকে আটকে দিয়েছে।
দেখুন, পুলিশ যত আটকাবে আমাদের জেদ তত বাড়বে, কারণ ওরা আমাদের এই মিছিলের জোশ, তারুণ্যের জোশ দেখে ওরা ভয় পাচ্ছে এবং আমাদের নতুন প্রজন্ম তৈরি, সেই নতুন প্রজন্মকে ওরা যেন তেনভাবে আটকানোর চেষ্টা করে। কিন্তু এই নতুন প্রজন্ম হচ্ছে তাদের প্রতীক, যারা এত বছর ধরে যারা চাকরি পায়নি, যারা হচ্ছে যোগ্য চাকরি পায়, তারা রাস্তায় বসে রয়েছে, ভিন রাজ্যে চলে যেতে যারা বাধ্য হয়েছে, অবসাদে গুমড়ে মরেছে, আত্মহত্যা করেছে, সেই প্রজন্ম আজকে রেগে রাস্তায় আছে, তারা আমাদের সমর্থন করছে। আর যত আমাদের সমর্থন বাড়ছে, ওরা তোদের আক্রমণ তত বাড়ছে।
একেবারে এই দমদমে মেগা র্যালি বলা চলে সুজন চক্রবর্তীর। ভোটের আগে শেষ রবিবার প্রচারে ঝড় তুললেন সুজন। 1 জানুয়ারি তার কি প্রতিফলন দেখা যাবে, প্রশ্ন সেটাই। ক্যামেরা পিকুর সঙ্গে সুমন, TV9 Bangla, Dumdum.